হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন। আমরাও বেশ আছি। আজকে তো আবার আমরা একটু বেশি ভালো আছি, কারণ আজ একটি বিশেষ দিন। যাই হোক, ঘড়িতে বাজে সকাল 7:30টার মতো। আজকে যদিও রবিবার, আমরা কিন্তু উঠে গেছি তাড়াতাড়ি। আর গোটা রাত ধরে খুব বৃষ্টি হয়েছে, বাইরেটা দেখুন পুরো চারিদিকটা ভিজে, আর এখনও এই টিপটিপ করে চলেই যাচ্ছে। আকাশটাও বেশ অন্ধকার। আমি জানি না কেন বিশেষ বিশেষ দিনগুলোতেই আকাশের মুড খারাপ থাকে আর সব সময় বৃষ্টি পড়তে থাকে। একটু যে রোদ ঝলমলে আকাশ হবে তা নয়। আর এদিকে দেখুন অভিষেকও সকালবেলা এসে রান্নাঘরে চলে এসছে। আজকে আমি নয়, অভিষেকই এসছে। আর এসে ফ্রিজার থেকে মাছগুলো আগে বের করে নিচ্ছে, কারণ ওই যে বললাম বিশেষ দিন, তার কারণ আর কিছুই নয়, আজকে আমার 9 মাসের সাধ, যেটা অভিষেকই আমাকে খাওয়াবে। তো তার জন্যই অনেক কিছুই বাড়িতে রান্নাবান্না হবে, প্রিপারেশন চলবে। তো সেই জন্যই আগে ঘুম থেকে উঠে মাছগুলোকে ফ্রিজার থেকে বের করে নিয়েছি। কালকে ফ্রিজে তুলতে ভুলে গেছি, তো এগুলো তো বরফ গলতে বেশ সময় লাগবে। তো এখানে পাবদা মাছ, চিংড়ি মাছ এগুলোকে জলে দিল, আর ইলিশ মাছটা একটু পরে করবে। প্রেগনেন্সির প্রথম দিকটায় আমি খুব মন খারাপ করতাম, বাড়ি থেকে এত দূরে সবার থেকে আলাদা থাকার জন্য। আমার বারবারই মনে হতো যে এখানে আমাকে কেউ বেবি শাওয়ার দেওয়ার বা সাধ খাওয়ানোর নেই, যার জন্য আমি অভিষেককে দুঃখ করে বলতাম, কিন্তু ও আমাকে বারবারই বলতো ওর পক্ষে যতটা সম্ভব ও অবশ্যই আমাকে করে খাওয়াবে। পুরো এই 9 মাসের জার্নিতে আমার আর অভিষেকের যখনই যা ঠিক মনে হয়েছে বা যা করলে আমাদের মন ভালো থাকবে, আমরা দুজনে তাই করেছি, কোনো কিছু না ভেবে। এই যেমন প্রথম 5 মাসে আমাদের বন্ধুবান্ধবরা হঠাৎ করে সাডেন প্ল্যান করেছিল যে আমাদেরকে সাধ খাওয়াবে, ইনভাইট করেছিল আমাকে আর অভিষেক দুজনকেই। দু বন্ধু মিলে খুব ভালো করে সাধের আয়োজনও করেছিল, আমি তাতে ভীষণ হ্যাপি হয়েছিলাম। তারপর আবার সবাই মিলে ঘুরতে গেছিলাম। মেন ঘুরতে যাওয়ার উদ্দেশ্য ছিল আমাদের বেবি মুনে, ফার্স্ট বেবি মুন, যেটা ছিল স্পেনের পালমা দা মালোরকাতে, কিন্তু বাকি বন্ধুবান্ধবরাও আমাদের সঙ্গে জয়েন করেছিল। আবার ফিরে এসে 6 মাসে হঠাৎ করে আমার ভীষণ প্রেগনেন্সি ক্রেভিং হচ্ছিল সাউথ ইন্ডিয়ান ফুড খাওয়ার। তো আবার এক বন্ধু ডেকে আমাকে বিভিন্ন রকমের সাউথ ইন্ডিয়ান ফুড খাইয়েছিল। তারপর আমরা আমাদের সেকেন্ড বেবি মুনে গেছিলাম, বারবার হানিমুন বলা হয়ে যাচ্ছে। সেকেন্ড বেবি মুনে গেছিলাম আমরা নেদারল্যান্ডের অ্যামস্টারডাম শহরে, ওই টিউলিপ গার্ডেন টার্ডেন এইসব পুরো ঘুরে এসেছি। তারপর 7 মাসের শেষের দিকে অভিষেক এসে আমাকে একটা ছোট্ট করে বাড়িতে সাধের আয়োজন করেছিল। আবার 8 মাসে আমরা খুব ঘটা করে, বিদেশে তো খুব চল আছে যে এখানে জেন্ডার রিভিল করা হয়, তো সবাই মিলে একসঙ্গে জেন্ডার রিভিল করেছিলাম বন্ধুবান্ধবদের সঙ্গে। আবার 9 মাসে আজকে সেই স্পেশাল দিন, যেদিন সবচেয়ে প্রিয় বন্ধুর কাছ থেকে সবচেয়ে বড় সাধ 9 মাসের সাধ খাওয়ার দিন। এইসব কারণেই বাড়িকে মিস করার দুঃখটা অল্প হলেও কমেছে।
কিসের প্রিপারেশন চলছে?
ইলিশটা হচ্ছে।
ইলিশের তরকারির নাম দিতে হবে, আর কি তরকারির নাম কি?
আমরা তো এটাকেই ভাপা বলি, সব বলি, কিন্তু আমাদের বাড়িতে পোস্ত দিয়ে হয়, সর্ষে দিয়ে হয় না। পোস্ত আছে, পেঁয়াজ আছে, একটু আমচুর থাকলে ভালো হতো, সেটা নেই।
এটাই কি কি আছে বর্তমানে?
এটা পোস্ত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, লবণ হলুদ যেরকম থাকে। এটা মেখে ম্যারিনেট করে বসিয়ে দিই। আর তোমার মাংস রান্না বাকি আছে এখনো,
করে দেবো আমি ঠিক।
তো 5 মাসে আর 7 মাসে যখন অভিষেক আমাকে ছোট্ট করে বাড়িতে স্বাদ খাইয়েছিল, তখন যা যা মেনু করেছিল ওগুলো একাই করেছিল, অনেক সময় লেগে গেছিলো। আর এবারে নাকি ওর অনেক বেশি প্ল্যান। তো আমি ওকে বলেই দিয়েছি যদি অনেক রকমের মাছ রান্না করতে চায় তাহলে আমাকে অবশ্যই হেল্প করতে দিতে হবে, কারণ একার পক্ষে ওর সম্ভবই নয় এতগুলো রান্না করা। এমনিতেই ও রান্নাবান্না খুব একটা তো বেশি করে না, যখন সুযোগ পায় তখনই করে। আবার মাছের আইটেম মানে তো অনেক সময় লেগে যাবে। তো দুজনে মিলেই তাই রান্নাবান্না করছি, একা করছে না। এদিকে অভিষেক মাংসটা করছে, আর টুকটুক করে আমরাও 2-4টে পদ রান্না করেই ফেলেছি। তো আমি তো আর এখন একসঙ্গে অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারি না, ওই আধ ঘন্টা 40 মিনিট দাঁড়ানোর পরেই প্রচণ্ড কষ্ট হয়। তো আমি একটা একটা রান্না করছি আর গিয়ে একটু একটু করে রেস্ট নিচ্ছি। আর আমি যখন করছি অভিষেককেও তখন বলছি ও যেন একটু রেস্ট করে নেয়। যদিও আজকে ওর উপরে অনেক চাপ পড়ে গেছে, আমি টুকটাক একটু কেটে বেটে হেল্পও করে দিয়েছি, ও কাটাকুটি করছে। একসঙ্গে এতগুলো রান্না আর সব গ্যাস একসঙ্গে জ্বেলে দিলে কন্ট্রোলও করতে পারছি না। তাই ও যখন রান্না করছে আমি তখন একটু রেস্ট নিচ্ছি, আবার আমি যখন করছি ওকেও তখন একটু পাঠিয়ে দিচ্ছি রেস্ট নিতে। তো দেখুন না, সকাল এখন ওই 12:30টার মতো বেজেই গেছে, সকাল নয় দুপুর, আর আমাদেরও কিন্তু হাতে হাতে অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো এদিকে কিন্তু আমাদের বেশ টুকটুক করে 4-5টা পদ রান্না হয়ে গেছে। তো বাকি ওদিকে চলছে ইলিশ মাছটা, আর অভিষেক করছে পোলাও। তো কি কি রান্না হয়ে গেছে আপাতত আপনাদেরকে একবার দেখিয়ে দিই, চলুন। এই যে বললাম যে অনেকগুলো রান্না হয়ে গেছে, পাবদা মাছটা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, এখানে টমেটো খেজুর দিয়ে চাটনি কমপ্লিট। আর এইদিকে আমার চিংড়ি মাছের ওই বাটি চচ্চড়ি বা রসা যাই বলুন না কেন ওটাও রেডি হয়ে গেছে। মাংসও চলছে ওদিকে, সেই সঙ্গে অভিষেক বানাচ্ছে পোলাও আর ইলিশ মাছটাও চাপিয়ে দিয়েছি। এখন ওই 5 রকমের ভাজা হবে, 9 রকমের ভাজা অ্যাকচুয়ালি করা হয়, কিন্তু এতগুলো রান্না সম্ভব নয় এখানে, তাই 5 রকমই ভাজা হচ্ছে। কি চলছে?
বহু প্রতীক্ষার পর পায়েসটা প্রায় কমপ্লিট করেছি।
প্রায় তো রান্না শেষের দিকে। আর এদিকে অভিষেক স্নান সেরে আমাকে যে 9 রকমের ফল দেওয়া হবে সেই ফলগুলো আগে ঠাকুরের কাছে দিল, আর ওই পায়েসটা ঠাকুরের কাছে আগে দিয়ে দিয়েছে। তো তারপর ওগুলোকে আমাকে খাওয়ানো হবে। আর এদিকে ওই ঠাকুরকে দেওয়ার পরে আমার জন্য 9 রকমের ফল দিয়ে ঝুড়িটাও সাজিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি ও সাজায়নি, সাজিয়েছি আমি।
তো অভিষেক বলছে যে সাজানো টাজানোতে তো ও এক্সপার্ট নয়, তো আমি যেন নিজে সাজাই, ও আমার ক্যামেরা করে দেবে। তো মোটামুটি আমাদের রান্না কমপ্লিট। আর এদিকে আমি ভাবলাম একটু শাড়ি পরে রেডি হই। দেখুন না, এই শাড়িটা তো আমার ছিল বেশ সুন্দর পিঙ্ক আর ব্লু কালারের কম্বিনেশনে, বাট এর যে ব্লাউজ এখন তো আর গায়ে একদমই ফিট হচ্ছে না। 4-5 রকমের ব্লাউজ দিয়ে আমি ট্রাই করলাম বিভিন্ন কালার কম্বিনেশনে, কোনো ব্লাউজই আর বডিতে আসছে না। তো বাধ্য হয়ে আমি একটা হোয়াইট কালারের ক্রপ টপ পরে নিয়েছি, যদিও খুব বেমানান লাগছে, তাও কিছু করার নেই, আগে থেকেও ভেবে রাখিনি, তো ভাবলেও বা কিছু করার ছিল না, হয়তো ম্যাক্সিমাম আমি ব্লু কালারের একটা টপ কিনে রাখতে পারতাম। যাই হোক, এখানে একটু মাথায় ফুল টুল গুঁজে আর একটু ঝুমকা টুমকা পরে রেডি হলাম। আর এদিকে তো গতকালই আমরা বেশ কয়েক কোটা ফুল কিনে নিয়ে এসেছিলাম, পিঙ্ক কালারের, ব্লু কালারের, আর কিছু গোলাপ নিয়ে এসেছিলাম বিভিন্ন কালার কম্বিনেশনে। তো সেগুলোকেই একটু সাজিয়ে দিলাম ফ্লাওয়ার ভেসে। আর অভিষেকও এখানে একটা ব্লু কালারের পাঞ্জাবি পরে রেডি হয়েছে। দুজনে মিলে ভাবলাম কিচিক কিচিক করে দু চারটে ফটো তুলে নিই। তো চলুন এবার, বেলাও বেশ অনেকখানি হয়েছে, এইসব ফটো তোলার চক্করে তো বেশ সময় লাগে। তো এখন বরং আমি একটু প্লেটিং করে নিই, এইসব কাজে তো আমাকেই করতে হবে, অভিষেক তো পারে না ভালো করতে। তো এখানে হয়েছে সাদা ভাত, পোলাও, সেই সঙ্গে 5 রকমের ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, আর একটু পালং শাকের তরকারি, যদিও এই তরকারিটা আজকের নয়, গতকালের। আর এখানে আছে পাবদা মাছ, সমস্ত সবজি দিয়ে ডাল, আর চিংড়ি মাছের রসা, সেই সঙ্গে আছে ইলিশ মাছ। ইলিশ মাছের ওই সর্ষে বাটা তো নয়, আমাদের পোস্ত দিয়েই করা হয়, তো পোস্ত দিয়ে ভাপা টাইপের। সেই সঙ্গে আছে চিকেনের কষা, পাঁপড়, চাটনি, পায়েস, আইসক্রিম। আর বানিয়েছিল অভিষেক একটু তরমুজের জুস। ও আমাকে 3 রকমের জুস বানিয়ে খাওয়ানোর ইচ্ছে ছিল ওর, কিন্তু আমি বলেছি একরকমই থাক, এত কিছু খেতে পারবো না। ব্যাস সাজিয়ে নিয়েছি। এবার অভিষেকও ওর কাজে লেগে গেছে। কাজ মানে আর কিছুই না, ওই যে একটা আশীর্বাদের মতো পর্ব চলে, তো ওটাই করছে। ঘুমসি দিয়ে দিচ্ছে আমাকে এখানে প্রথমে, তারপর ওই প্রদীপের শিখা আর ধান দুর্বা দিয়ে একটু আশীর্বাদ। এরপর আর কিছুই নয়, ঠাকুরের কাছে যে ফলগুলো দেওয়া হয়েছিল ওই ফলগুলোই আমার কাছে একবার দিচ্ছে, আর ওই ঠাকুরের পায়েসেরই কিছুটা অংশ এই পায়েসের বাটির মধ্যেও দেওয়া আছে। তো এখন বেলা বাজে 2:10, তো অনেক দেরি হয়ে গেছে, আমারও খুব খিদে পাচ্ছে, আর অভিষেকও না হাঁপিয়ে গেছে, সকাল থেকে বেচারা কাজ করছে। তো তো এখন আর দেরি করব না, বললাম দুজনে মিলেই খেতে বসে যাই তাড়াতাড়ি করে, তারপরে যা করার করব। আরও দু চারটে ফটো তোলার ইচ্ছে ছিল, তো পরে তুলবো, আগে খাওয়া হোক। তো অভিষেক আগে এখানে একটু আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, তিনবার পায়েসটা খাওয়ায় বারবার। আর আমার তো একদমই মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, তাও আবার সব খাওয়ার আগে যখন বড্ড খেতে পায় তখন আগে খাবারটা খেতে ইচ্ছে করে, পায়েস খেতে কার ইচ্ছে করে। তো যাই হোক, অল্প অল্প করে একটু নিলাম, আর আমি অভিষেককে এখানে একটু খাইয়ে দিচ্ছি। দুজনেই বড্ড খিদে পেয়েছে তো, তাই আর কারো কোনো দিকে মন নেই, তাড়াতাড়ি করে আগে খেতে বসতে পারলে বাঁচি। তো চলুন এখন বরং খাওয়াটা শুরু করি। খিদে পেটে যখন প্রথম গ্রাসটা মুখে নিলাম না, যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছি। তো এখন কথা না বলে চটপট করে খাই চলুন।
অনেক কিছু মেনু আস্তে আস্তে করে খাই দুজনে মিলে, একদম পসরা সাজিয়ে বসছি, আমারগুলোতেই দুজনের হয়ে যাবে। তো খেতে থাকি।
সবগুলোই রান্না ভালো করেছি।
সব তুমি করোনি, আমিও করেছি। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা করুন।